আজ আইএসএলে আমি দশ এবং এগারো নম্বর পজিশনে খেলা দেখলাম, যেখানে ইস্টবেঙ্গল এবং চেন্নাই তারা দশ এগারোতে বিরাজ করছিল এবং একদম জাস্টিফাই যে কেন তারা দশ এগারোতে বিরাজ করছে। আমি এর পরিপ্রেক্ষিতে যে যুক্তিটা দেবো সেটা শুনে আপনারা বলবেন যে আমি হাওয়া এই কথাটা বললাম না। দেখুন, দশ নম্বরে থাকা চেন্নাই সিটি এফসি তারা এই সিজনে বত্রিশটা গোল খেয়েছে, মানে হায়দ্রাবাদের পরেই, মানে আটত্রিশটা গোল হায়দ্রাবাদ খেয়েছে, তারপরেই চেন্নাই বত্রিশটা গোল খেয়েছে। হ্যাঁ, জয়েন্ট হিসাবে ওড়িশাও আছে, কপাল ভালো যে গোল খায়নি, কারণ দেখুন যে বত্রিশটা গোল খেয়েছে তার বিশেষত কারণ চেন্নাই দু গোলে এগিয়ে গেছে, বা এই ম্যাচের কথাই বলছি, দু গোলে এগিয়ে থাকার পরে তারা এতটাই নিজেদের ডিপ ডিফেন্সে নিয়ে চলে এসেছে যে অপোনেন্টকে পুরো অ্যালাউ করছে গোল করার ক্ষেত্রে। মানে কপাল ভালো আজকে ধরে রাখতে পেরেছে, কারণ তার উল্টো দিকে যে টিমটা খেলছে সেটার নাম হচ্ছে ইস্টবেঙ্গল। মানে একটা টিম এই সিজনে সব থেকে কম গোল করেছে মোহামেডান, নটা গোল, তারপরেই করেছে ইস্টবেঙ্গল আঠেরোটা গোল। মানে গোল করার নিরিখে মানে উনিশটা ম্যাচে আঠেরোটা গোল করেছে ইস্টবেঙ্গল, মানে পার মানে অ্যাভারেজ গোল করে একেও নয়, ঠিক আছে। মানে অ্যাভারেজ যে গোল একটা টিম, মানে উনিশটা ম্যাচে যদি উনিশটাও গোল করতো, মানে পার ম্যাচে একটা করে গোল, সেটাও নয়, একটা কম গোল করেছে। তো এখানেই বোঝা যাচ্ছে কেন তারা দশ এবং এগারো নম্বরে আছে। এত সুযোগ ইস্টবেঙ্গল পেয়েছে, এত সুযোগ পেয়েছে এবং যেগুলো হেলায় হারিয়েছে। আঠেরোটা শট মেরেছে, বুঝতে পারছেন, আঠেরোটা শট, সে তার মধ্যে চারটে অন টার্গেট, একটাও গোল নয়। আর যেগুলো অন টার্গেট এমনটা নয় গোলকিপারকে খুব একটা কিছু করতে হয়েছে, ঠিক আছে। আর যেগুলো বাইরে মেরেছে সেগুলো তো বলার কথা নয়, বিশেষ করে সেলিসের যে সুযোগটা ছিল, এত রকম মানে এত আশা নিয়ে তাকে সাইন করানো হয়েছিল উইন্টার ট্রান্সফার উইন্টার উইন্টার উইন্ডোতে, তো সেক্ষেত্রে কিছুই করতে পারেনি সেলিস এখনও পর্যন্ত। হয়তো হ্যাঁ স্কিলের দিক থেকে অনেকটা বেটার, অনেক বেশি ক্রিয়েটিভিটি আছে, কিন্তু গোল মানে যে মেন জিনিসটা, যে গোল আমাদের ম্যাচ জেতাবে, সেই গোল স্কোরিংয়ের ক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের এখনও পর্যন্ত সেরকম কোনো প্লেয়ারকে আমরা দেখলাম না। হ্যাঁ, কথার কথা বলতে পারেন মেসি বাউলি এসছে, স্বাভাবিক প্রথম ম্যাচ, তাকে নিয়ে বেশি জাজ করা উচিত নয়। আমরা মেসি বাউলির খেলা এর আগে আইএসএলে দেখেছি, নিঃসন্দেহে বলা যায় খুবই ভালো প্লেয়ার, গোল চেনে, ঠিক আছে, ড্রিবল করার ক্ষমতা আছে, ডুয়েল জেতার ক্ষমতা আছে, ঠিক আছে, এক দুজনকে অনায়াসে নিয়ে নিতে পারে। একদম শুরুর দিকে এসে একটা শট মেরেছিল, দুজনকে কাটিয়ে প্রায় ফাউল করেছিল, আলাদা ব্যাপার, বাট করে দেখে মনে হয়েছিল তার স্পার্ক আছে, যথেষ্ট প্রতিষ্ঠিত প্লেয়ার, একটা সিজন খেলেও গেছে কেরালা ব্লাস্টার্সের হয়ে। কিন্তু এখনই যদি তার থেকে আশা করা যায় সেটা ভুল, বাট এখন না আশা করলে কবে করবে? ইস্টবেঙ্গলের এখনও টপ সিক্সে যাওয়ার সুযোগ আছে, যারা পাঁচ ছয় সাত আট পজিশনে আছে তারা কিন্তু ম্যাচগুলো হারছে, কিন্তু ইস্টবেঙ্গলের খেলা দেখে মনে হলো যে তাদের এই বছরের জন্য তারা হয়তো পুরোপুরি শেষ করে দিয়েছে, চ্যাপ্টার ক্লোজ। কারণ যে মাঠে যে আমরা যে স্পার্কটা দেখি ইস্টবেঙ্গলের আগে যেটা ছিল, দেখুন দুই গোল হয়তো শুরুর দিকে খেয়ে গেছে ডিফেন্সের ভুলে, ইশু কুমারের কিছুটা ভুলে দুই গোল হয়তো খেয়ে গেছে, কিন্তু ইস্টবেঙ্গল যে সুযোগগুলো পেয়েছিল, আপনারাই বলুন যারা যারা ইস্টবেঙ্গল সমর্থক যারা খেলা দেখেছেন, সেই সুযোগগুলোকে গোলে কনভার্ট করা যেত না।
অবশ্যই যেত, কারণ গোল স্কোরার যে আশা করে যে ডিয়ামান্টাকসকে নেওয়া হয়েছে, আপনারা কি বলুন, আপনারা কি ডিয়ামান্টাকসের খেলায় খুশি? মানে যে এক্সপেকটেশন নিয়ে ডিয়ামান্টাকস এসেছিল সেই আপনারা কি সেই খেলায় খুশি? দেখুন ডিয়ামান্টাকস কিন্তু অনেক বছর ধরেই আছে আইএসএলে, তাই কিন্তু কেরালা ব্লাস্টার্স হয়ে আগের সিজনে হয়তো তার স্পার্কটা দেখা গেছে, সে গোল করেছে, গোল পেয়েছে, গোল্ডেন বুট জিতেছে, বাট ডিয়ামান্টাকস কিন্তু তার আগের সিজন পর্যন্ত সেরকম কিন্তু কিছু করতে পারেনি। আগে সে সে গোল পেয়েছে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স ব্রিলিয়ান্সিতে, এবারেও সে আসছে, সে কিছু করার চেষ্টা করছে, অনেক বেশি বল হোল্ড করছে, নিচ থেকে সহায়তা করছে, বাট তোমার জায়গা স্ট্রাইকার, তুমি থাকবে বক্সে, তুমি গোল করবে, সে হেডে করো, সে অ্যাক্রোব্যাটিক স্কিলে করো, যেভাবেই করো, তোমার থেকে ইস্টবেঙ্গল সমর্থকেরা আমরা গোল দেখতে চাইছি, বাট তুমি গোল করতে পারছো না। তুমি বারবার অজুহাত দিচ্ছ, তুমি বিভিন্ন রকম অ্যানিমেশনের অ্যানিমেটেড, তুমি ফাউলের বিরুদ্ধে তুমি বলছো, বাট গোল করাটা সেটা ডিয়ামান্টাকসের থেকে আর কে করবে? যে প্লেয়ারটাকে সাইন করানো হয়েছে, অনেক স্ট্রাইকার, এবার ডেভিড বলে প্লেয়ারটাকে আমার মনে হয় ডিয়ামান্টাকস সেরকম কিছু করতে না পারে, ডেভিডকেই পুরোপুরি ম্যাচ দেওয়া হোক, অন্তত যখন নেমেছে তখন তো গোল তো করেছে। আমি মনে করি এইবারে ডেভিড যে কটা রিমেনিং ম্যাচ আছে শুরুতেই ডেভিডকে দিয়ে করানো হোক, ঠিক আছে, পাশে মেসি বাউলিকে রাখা হোক এবং সেলিস এবং সাউল ক্রেসপো দুজনে মিলে খেলাটাকে কন্টিনিউ করি এবং নিচে হেক্টর ইউসে যতটা করছে তো করছে। এই সাইনিংটা হেক্টর ইউসে যখন হয়েছিল তখন অনেকে দেখুন যারা ওই রিভেঞ্জ মানে একটা ব্যাপার যে ঘর ভাঙিয়ে টিম সাজাবো সেই সব ফ্যানেরা হয়তো খুশি হতে পারে, বাট যারা ইস্টবেঙ্গলের প্রকৃত সমর্থক, যারা একটা ভালো টিম চেয়েছিল, তারা কিন্তু এই হেক্টর ইউসের সাইনিং নিয়ে কিন্তু খুশি হয়নি, এটা আমার মনে হয়। কারণ দেখুন হেক্টর ইউসে আগেরবারে আমাদের মোহনবাগানের হয়ে অনবদ্য ফুটবল খেলেছে, তিনি ইস্টবেঙ্গলে চলে গেছে বলে যে মোহনবাগান সমর্থকরা বলছে হেক্টর ইউসে খারাপ প্লেয়ার হয়ে যায় না, যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। এমনকি ফাইনালে যেটা শিল্ডে সেখানেও কিন্তু হেক্টর ইউসের একটা man of the match performance ছিল উড়িষ্যার ক্ষেত্র। কিন্তু কোথাও না কোথাও আমরা বুঝেছিলাম হেক্টর ইউসে ইন্ডিয়ার ওয়েদারে যখন গরম ওয়েদার, একটু গরম পড়বে মার্চের দিক থেকে এপ্রিলের দিক থেকে, তখন কিন্তু হেক্টর ইউসে সেরকম কিছু করতে পারবে না, প্রবলেম হচ্ছিল তার এনার্জির ক্ষেত্রে। কিন্তু এই ইস্টবেঙ্গল টিমে হেক্টর ইউসে একদমই মানানসই নয়, একদমই মানাতে পারছে না। প্লেয়ার যে খেলার মধ্যে ইস্টবেঙ্গল অবশ্যই একটা প্লেয়ার নাম আমি অবশ্যই নেবো, পিভি বিষ্ণু, একা দাঁড়িয়ে থেকে খেলছে, একটাই একমাত্র ইন্ডিয়ান প্লেয়ার যে অনেক ইন্ডিয়ান প্লেয়ারকে সাইন করানো হয়েছিল, জিকসন হোক আনোয়ার হোক, বাট এই ইন্ডিয়ান প্লেয়ারটা একদম ইস্টবেঙ্গলকে টেনে নিয়ে যাচ্ছে। আর যদি এই ম্যাচের নিরিখে বলি তাহলে অবশ্যই বলতে হয় এই ম্যাচের নিরিখে যে গোলগুলো হলো একদম খারাপ গোল কনসিড করেছে। যে গোলটা কর্নার শিল্ড, বলটা বেরিয়ে যাচ্ছিলো, ব্যাকহিল দিয়ে বাড়ালো নিশি কুমারের, কিছু করার ছিল না, তাকে বলটা আটকাতে হতো, বাট সে ক্লিয়ার করতে পারতো। এটা আরও বেটার করা, নিশু কুমার থেকে আমরা আরও কিছু বেটার এক্সপেক্ট করি। এত বড় একটা মানে প্রতিভাবান প্লেয়ার, অলরেডি প্রতিষ্ঠিত, ব্যাঙ্গালোরে হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, তো সেক্ষেত্রে অবশ্যই নিশু কুমারের থেকে এইগুলো এক্সপেক্টেড। এবং নন্দকুমারের কথাই বলো, নন্দকুমার আগের সিজনে যে খেলাটা খেলেছিল এই সিজনে এখন ধারে বাড়ি যেতে পারছে না, পরবর্তী সময় নেমেছে ভুল পাসের পরে ভুল পাস, সেইগুলোকে নন্দকুমারকেও দেখতে হবে। ওভারঅল দেখতে গেলে ইস্টবেঙ্গল এবং চেন্নাই দুটো টিমই সেরকম এইবারে এই সিজনে আর দেওয়ার কিছু নেই, ঠিক আর কটা ম্যাচ পড়ে আছে সেরকম দেওয়ার কিছু নেই। বাট অন্তত যদি টপ সিক্সে আসার, আমি আজকে চেন্নাইয়ের অবশ্যই একটুখানি দেখলাম স্পার্ক, যে জেতার একটা খিদে ছিল শুরুর দিকে, বাট সেই চেন্নাইও দু গোল দেওয়ার পর নিজেদের এমনই ডিফেন্সিভ খোলসে ঢেকে নিয়েছে, অপোনেন্টকে অ্যালাউ করেই যাচ্ছে। এবং ইস্টবেঙ্গলও যার গোল স্কোরিং রেকর্ড বা গোল স্কোরিং অ্যাভারেজ এতটা ভালো নয়, তারাও গোল করতে পারছে না। তো ওভারঅল ম্যাচটা যদি বলি, হ্যাঁ যারা ফুটবল প্রেমী তাদের ম্যাচটা ভালো লেগেছে, ফাস্ট ফরওয়ার্ড খেলা হচ্ছিলো, তাড়াতাড়ি খেলা হচ্ছিলো, অ্যাটাক হচ্ছিলো, ইস্টবেঙ্গল অ্যাটাক করছিলো, বাট যেটা মেন দরকার ছিল গোল, সেটাই হয়নি। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইস্টবেঙ্গল যারা ফ্যান তারা কি খুশি ইস্টবেঙ্গলের খেলা দেখে? পরের সিজনের জন্য আপনারা কী ভাবছেন, কোন কোন প্লেয়ারকে আপনারা রেখে দিতে চাইছেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।